না, এ কি এমনি করবি তুই? তুই একটুতে ঘেমে টেমে যাচ্ছি। হ্যাঁ কি রে, কেমনে সম্ভব?
সাম্পা
আবার ইয়ে নিতে তারা চুল খোপা করে দি। একটা জিনিস বুঝতে পারছি, সব কাজ চুল ছেড়ে হয় না, বিশেষ করে এইটা, এটা চুল ছেড়ে হবে না। আমরা এটা দিয়ে কি পিঠা হবে মা? কি পিঠা বানাবা?
কি বানাবো?
চিতই পিঠা বানাবো, চিতই পিঠা। কালকে যে কতগুলো গুঁড়া দেখলাম, তাতে কি করছো? ও ওই যে ওই পিঠা বানাইছো না? মানে গ্রামে আসার শুরু থেকে এই পিঠা ওই পিঠা ওই পিঠা খাইয়াই যেতেছি, কষ্ট করে যেতেছি, বুঝছো? আবার চলে যেতে হবে। আল্লাহ, আমার জোরে এটা তো গুঁড়োই হইতেছে না।
আরাম করে আরো জোরে দিতে হবে, দাঁত জোরে।
হেই আমার জোরে হবে না,
চাল গুঁড়ো করতে গেলে আপনি তিন দিন হাত নাড়াতে পারবেন না।
তাই তো মনে হচ্ছে। অসম্ভব বলে কিছু নাই মানুষের জীবনে, সবকিছুই সম্ভব। পাইলেই ছাড়বো, পারবো না মানে কি? সবাই পারলে আমি কেন পারবো না? আমিও গ্রামেরই মেয়ে, সবাই পারলে আমিও পারবো, আমিও পারবো। একটু শক্তির অপচয় করতে হবে আর কি, আর কিছু না। অবস্থা খারাপ। তোমাদের যে হেল্প করে দিচ্ছি সেটা বুঝতেছো না। রেস্ট। এগুলো একজনে করা সম্ভব না, বুঝছো? আমি একটু করব, তুমি একটু করবা,
একজন খাবে না, দাঁড়াও।
সঙ্গে সঙ্গে চেঞ্জ। না, আমি এখন মেহেদি পাতার প্যাক লাগাবো, পারবো না।